সত্যি সুন্দর একটা দৃশ্য, যাতে গঙ্গা দূষণ না হয় সেই জন্য talaprattay প্রত্যেকবারই এইভাবে প্রতিমাকে নিরঞ্জন করেন দমকলের হোস পাইপ দিয়ে। এবং তার সাথে দেখছি সুন্দর নৃত্য প্রদর্শনী, অর্থাৎ একদিকে নৃত্য প্রদর্শনী, তার সাথে চলছে মায়ের প্রত্যাবর্তন। হ্যাঁ, এই জন্য বললাম প্রত্যাবর্তন, সেটা হচ্ছে যে মা যাচ্ছেন ঠিকই, কিন্তু তিনি আবার আসবেন, এবং সেটাই বোধহয় আবার কোথাও লিখে দিল talaprattay যে 2026-এ আবার bhobotoshsutar।
আমি চলে এসেছি এই মুহূর্তে talaprattay, এবং টালা প্রত্যয়তে হোস পাইপ দিয়ে কিন্তু ঠাকুরকে অর্থাৎ প্রতিমাকে নিরঞ্জন করানো হবে, সেই দৃশ্য দেখাতে। তাহলে চলো একটু দেখা যাক কি হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। এর মাঝেই কিন্তু দেখছি দমকল কর্মীরা রেডি হচ্ছেন, অর্থাৎ এইবারে কিন্তু সেই শুরু হওয়ার পালা।
যে শিল্পকলা সমস্ত মানুষজনদেরকে নিয়ে যা এখানে এই talaprattay প্রাঙ্গণে রচনা করেছেন, তা দুর্গাপুজোর ইতিহাসে এক ইতিহাস হয়ে রইল। এবং আমরা যখন এই শতবর্ষ শুরু করেছিলাম, আমরা কল্পনা করিনি যে শেষটা আজকের দিনটা এরকম জায়গায় দাঁড়াবে যে সারা শহর নয়, সারা রাজ্য নয়, সারা দেশ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে দুর্গাপুজো শিল্প, যা এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বড় পাবলিক আর্ট ফেস্টিভ্যাল, সেটা দেখার জন্য যারা যারা এসছেন, তারা শুধুমাত্র টালা প্রত্যয়ের এই মুখরিত প্রান্তে কাজ দেখে তাদের যে কল্পনা, তাদের যে অভিব্যক্তি আমরা পেয়েছি, আমাদের শতবর্ষ এতটা সর্বাঙ্গীন হবে আমরা সেভাবে কখনো কল্পনা করিনি। এবং সর্বোপরি যে মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া টালা প্রত্যয়কে এবছর এত ভালোবেসেছে, তাদের
কি সুন্দর পরিবেশ, সেই পরিবেশের মধ্যেই talaprattay যে মাতৃমূর্তির, সেই মূর্তির নিরঞ্জন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে দমকলের হোস পাইপের মাধ্যমে এবং তার সাথে নৃত্য এবং অসাধারণ মিউজিক সব মিলিয়ে এক সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে এই মুহূর্তে talaprattay-এর মণ্ডপ প্রাঙ্গণে।